সান্ত্বনা নয় গো বড় মা, এ আমার বিশ্বাসের কথা। আর তাছাড়া পারুল মাই রায়বাড়ি চণ্ডী মায়ের মহিমার কথা কি না জানে বলো? আর সেই মা কখনো তাদের সংসারকে অন্ধকারে ভরিয়ে রাখতে পারে না গো বড় মা।
হ্যাঁ ঠিক বলেছিস কাকুলি, ঠিক বলেছিস। তাই তো এই মহাষষ্ঠীর রাতে মায়ের বোধনের ঘট বরণ করবে। চলো মাধবী।
এবছর বরণের দায়িত্বটা তুমি কাকলির ওপর দাও।
না, তা হয় না।
কেন হয় না গো, কেন হয় না? আর কদিন পরেই তো কাকলি আমাদের ছোট ছেলে রঞ্জনের বউ হবে।
বিয়ের পর আমি নিজেই ওর হাতে সব দায়িত্ব তুলে দেবো মাধবী, কিন্তু এখনো যে ওর ঘটনান্তর হয়নি।
আবার তাহলে সবাই এখানে দাঁড়িয়ে আছো কেন? ওদিকে বেলতলায় ঘর নিয়ে সবাই অপেক্ষা করছে, তাড়াতাড়ি চলো।
কিন্তু শিবু ঠাকুর তো এখনো আসেনি। প্রতি বছর বোধনের ঘর স্থাপনের সময় শিবু ঠাকুর নিজের হাতে ঢাক বাজায়।
হ্যাঁ ঠিক বলেছো মাধবী, ঠিক বলেছো। বোধন আর বিসর্জনে ঢাক বাজানোর সুযোগ না পেয়ে ও তো একেবারে কুরুক্ষেত্র বাঁধিয়েছে।
হ্যাঁ, কুরুক্ষেত্র করবো, আর আমি কুরুক্ষেত্র কাণ্ড পা দিকে যাবে। শালা বদমাইশ কোথাকার, শুভ দিনে পুজো বাড়ির সামনে অপকর্ম করে রেখেছে।
আরে কি হলো কি শিবু, অমন করে কাঁদতে তোর কাছে?
আরে কাকে আবার ওই হাতির মতো চেহারা ধর্মের ষাঁড়টাকে, শালা নির্ঘাত কাল কোনো মন্ত্রীর বাড়িতে নেমন্তন্ন খেয়েছে, আজ সকালে তোমাদের বাড়ির সামনে মৈনাক পর্বতের মতো মাল নামিয়ে রেখেছে, আর আমিও না দেখে তার উপর পা ফেলেছি। এই দেখো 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 জুতোটার অবস্থা দেখো।
কি দুর্গন্ধ! সরাও সরাও বলছি, রাখো।
হ্যাঁ দুর্গন্ধ। আরে বলছিলাম যে মালটা মানুষের
শিবু ঠাকুর তোমার হচ্ছে নাকি?
আরে হবে আবার কে, হবে আবার কি? বেটা সিংহের আমাকেই গুঁতোতে আসছিল। দাঁড়া বেটা, আমিও শিব শঙ্কর উকিল, তোর নামে আদালতে গ্রিন বেঞ্চে আমি মামলা ঠুকবো। হ্যাঁ, পরিবেশ দূষণের মামলা, তখন বুঝবি কত ধানে কত চাল।
আরে বাবা না, কত গোবরে কত ঘুষ।
আচ্ছা ভাই শিবু, এই ছুটিতে এসেও তুমি মামলার কথাটা ভুলবে না।
সরি দাদা, সরি সরি সরি, এই গোবরটাই তো সব গন্ডগোল করে দিল। নইলে দেখুন আমি হচ্ছে সরকারি উকিল, চোর পুলিশ নিয়ে কারবার, মাঝে মধ্যে ছুটি নিয়ে গ্রামে আসি, সারা মাঠে টোটো করে ঘুরে বেড়াই, খালে বিলে ছিপ ফেলে মাছ ধরি, আর পূজা অর্চনার সময় ঢাক বাজিয়ে হাতের তালুতে ফোসকা তুলি, আর তখনই বুঝতে পারি আমি এখনো মানুষ আছি।
তাহলে এসো, আবার বোধহয় রাতে ঢাক বাজাবে, এসো। আরে বাবা, বড় মা কখন থেকে তোমার অপেক্ষায় বসে আছে, তুমি কি গো কাকু, তাড়াতাড়ি এসো।
দাঁড়া কাকলি, তোকে একবার ভালো করে দেখি।
আমাকেও দেখার সুযোগ হবে।
দেখছি সেই এইটুকু মা বোনা মেয়েটাকে ফেলে এবারে নায়েব রমাপদবাবু চলে গেলেন ওপারের খেয়ায়। সেই থেকে রায়বাড়ির আশ্রিত মেয়েটা ঠিক আমার মেয়ের মতোই হয়েছে।
একই শিবু ঠাকুর তুমি কাঁদছো কেন ভাই? তুমি না বলতে উকিল ওই চোখের জলকে শাসন করা যায়।
বল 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 বল, আইনের জোরে আমি মানুষকে জেল খাটাতে খুনের আসামিকে খালাস করে আনতে পারি, কিন্তু মানুষের মন আর প্রাণের স্নেহ মায়া মমতাকে ফিরিয়ে আনতে পারে না। যা পারে একমাত্র চোখের জল।
তাই তো ওই চোখের জলে নিজের মেয়েটাকেও চিনতে পারছি না গো কাকা।
কাকলি, কাকলি, শিবু কাকা, সাপ আসছে, সাপ।
কাকা,
কোথায় কোথায় সাপ?
করতো না, করতো না। এই কথাটা বলে আমি তোমাকে একটুখানি ভড়কে দিলাম।
ছি ছি রঞ্জন, ছি, তোর কি লঘু কোনো জ্ঞান নেই?
কি করবো বলো, বেলতলায় দাঁড়িয়ে দাঁড়িয়ে পা যন্ত্রণা করছে, আর তোমরা সবাই এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে চোখের জলের কম্পিটিশন করছো।
হ্যাঁ ঠিক বলেছিস বধূ, ঠিক বলেছিস। সময় বয়ে যাচ্ছে, আর একেবারে দেরি করা উচিত হবে না। চলো সবাই মিলে বোধনের অনুষ্ঠানটা শুরু।
হ্যাঁ, আমি তাহলে নাচতে নাচতে ঢাক বাজাতে শুরু করি।
কে কে আমার আপনার বাড়ি টানলো?
কোন ধর্মের টান নয়, তোমার ধর্মবতী হওয়ার জন্য লাইনে দাঁড়িয়ে অপেক্ষা করছে এই রঞ্জন কুমার।
রঞ্জন কুমার না, কদিন হলো কলকাতায় গিয়ে বেশ কায়দা করে কথা বলতে শিখেছে দেখছি।
কায়দা না শিখলে তোমার জীবন নাটকের নায়কের ভূমিকায় অভিনয় করতে এসে যদি বেকায়দায় পড়ে যায়।
না গো না, ও কথা বলো না, তোমার নায়িকা হওয়ার কোনো যোগ্যতা আমার নেই গো। কারণ আমি যে তোমাদের বাড়ির আশ্রিতা, তাই ভয় হয় জানো, শহরে গিয়ে কখনো কোনোদিন যদি তুমি আমাকে ভুলে যাও।
ভুলে যাবো কেন কাকলি, ভুলে যাবো কেন? কলকাতায় আমার একটা ব্যবসা আছে, ওই ব্যবসা কাজকর্ম ছাড়া ওই শহরের সঙ্গে আমার কোনো সম্পর্ক নেই।
তবু এই মহানগর হলো এক মন ভরানো রূপনগর।
কাকলি,
মা সমুদ্রের মতো মানুষের মনুষ্যত্ব গ্রাস করে। ভোগ বিলাস আর স্বার্থপরতায় মানুষকে জীবনের প্রতীক করে তোলে জানো।
আমাকে দেখে কি তোমার তাই মনে হয় কাকলি?
না,
নিজের শিক্ষা আদর্শকে জলাঞ্জলি দিয়ে ওই শহরের কুৎসিত ক্যান্সার বুকে নিয়ে আমি তোমার কাছে ফিরে আসবো।
হ্যাঁ, তোমার প্রতি আমার সে বিশ্বাস আছে, কিন্তু
আরে থামলে কেন? বলো বলো বলো।
আরে বাবা, যাকে সব কথা মুখে বলে বোঝাতে হয় তার সঙ্গে কথা বলে কোনো আনন্দই পাওয়া যায় না।
আর যে লাখো কথা বলেও আসল কথাটা বলতে পারে না, তার সঙ্গে কথা বলে কোনো আনন্দই নেই।
এমন অনেক কথা আছে যেটা ভাষায় প্রকাশ করলে তার আলোটা নিভে যায়।
কথা যতই বলবি ততই সেটা কথার অলঙ্কার হয়ে ওঠে কাকলি।
অতিরিক্ত কথা উকিলকেই মানায়, কিন্তু কোকিলের কুহুটা মানুষের মন মজা।
এই দেখো, এই দেখো, এই দেখো, এত কথা বলতে পারছো, কিন্তু যে কথাটা আমি শুনতে চাই ওই সেই কথাটা তো বলতে পারছো না।
কোন কথাটা শুনি?
তোর মায়াবী চোখ আর উড়লে হাওয়ায় তো তোর মায়াবী তো কাজল হয়ে যাব, আর তুললে হাওয়ায় তো আঁচল হয়ে যাব, আমার হয়ে যা তুই, আমি তোর হয়ে যাব।
কখনো কোনোদিন যদি তুমি আমাকে ভুলে যাও, আমাদের ভালোবাসাটা যদি কখনো কোনোদিন চৈতি রাতের স্বপ্ন হয়ে যায়।
আমাদের ভালোবাসাটা কোনো চৈতি রাতের স্বপ্ন নয় ঠাকুর। তাই শুভ দিনে শুভ লগ্নে এই রায়বংশের পবিত্র আমার এই গলার হার আমি তোমার গলায় পরিয়ে তোমাকে আমার সারা জীবনের জীবন সঙ্গিনী বলে গ্রহণ করলাম। সুখে দুঃখে আপদে বিপদে আমরা একসঙ্গে থাকবো। পৃথিবীর কোনো শক্তি নেই তোমাকে আমাকে আলাদা করে দেয় না।
কোথায় কোথায়?
কোথাও নেই, কোথাও নেই। একটু আগে তুই যে লেগ স্পিন বলটা আমার দিকে ছুঁড়েছিলি, সেই বলটাকে ছক্কা মেরে একেবারে বাউন্ডারি বাইরে করে দিলাম।
তুমি যা মজা করতে পারো না।
আরে তুমি তো ওরকম মনে ছিলে না। অবশ্য আমি তেমন কিছু দেখিনি না, তেমন কিছু শুনিনি। আচ্ছা, যেটুকু দেখেছি আর যেটুকু শুনেছি বাড়ির সবাইকে ডেকে ডেকে বলে দেবো। ও দাদা, ও বৌদি শুনে যা।
সর্বনাশ করেছে। এই ওদিকে বোধহয় বোতলের পুজোটা শুরু হয়ে গেল। আমি আসছি, হ্যাঁ আসছি।
আরে পালাচ্ছিস কোথায়? আমার পরের ছক্কাটা দেখে যা।
ঠিক আছে ঠিক আছে শিবু কাকা, ঠিক আছে, আমারও পরের ওভারটা আসুক, আমি তোমাকে শুধু এক বলে আউট করে দেবো, একেবারে।
অপরাধ নিস না, বয়সে তোদের থেকে বড় হলেও তোদের এই হাসি আনন্দ গানে আমার এই ছোট্ট মনটাকে সজীব করে রাখতে চাই যে।
আরে এতে এত লজ্জা পাওয়ার কি আছে? আপনাকে বয়সটা হইল যারে কয়েকটা শুকনা শ্মশানের কাঠ, সেইটারে কামিন কাঞ্চনের রসে ভিজায় নিতে পারলেই একেবারে রসে ভরা নরম তুলতুলে একখান ভাদর মাসের তালের বড়া।
কে আপনি গায়ে পড়ে জ্ঞান দিতে এসেছেন?
হায় রাম, আমারে সেটা ভাবলেন না, আমি ভুজঙ্গ। আরে এই বাড়ির জামাই ভুজঙ্গ, শ্রীযুক্ত ভুজঙ্গ রাজ ভট্টাচার্য।
ও তুমি এত তাড়াতাড়ি জেল থেকে ছাড়া পেয়ে গেলে?
আরে খালাস পাবো না, এই কি সরকার বাহাদুর আমার জেলের মধ্যে বসায় বসায় সুদা মিশা কামে দুধ খাওয়াইবো, দুধ।
কিন্তু তোমার তো যাবজ্জীবন কারাদণ্ড হয়েছিল ভুজঙ্গ।
আরে দাদা আসেন, দাদা আসেন আসেন। দেখেন আপনারা আমার যতই লম্পট বদমাইশ বলে মনে করেন, সরকার বাহাদুর কিন্তু জেলের মধ্যে আমার স্বভাব চরিত্র আর চালচলন দেখে খুশি হয়ে আমার 7 বছরের সাজা মকুব করে দিয়েছেন। এই বৌদি, বৌদি কই? ও বৌদি, বৌদি, আরে বৌদিরে দেখি না কেন?
দেখার দরকার নেই, একজন জেল ফেরত খুনি আসামির সঙ্গে আমাদের কোনো সম্পর্ক নেই।
আরে দাদা, আমার বউটা আসলে আপনার সাক্ষাৎ একটা ছোট্ট বোন। সেই মেয়েটা আত্মহত্যা করে মরে গেছে বলে কি আমাদের সম্পর্কের দড়িখান ছিঁড়ে গেছে নাকি কোনো উকিল বাবু?
না, আত্মহত্যা করেনি, তুমি তাকে খুন করেছিলে, আর আমি সেটা আদালতে প্রমাণ করতে পেরেছিলাম বলেই তোমার যাবজ্জীবন কারাদণ্ড হয়েছিল।
মনে আছে, মনে আছে, আপনারা দুইজনে মিল্লা আমার যৌবনের কয়টা বছরের তাল একদম মাইরা দিল। কিন্তু বিশ্বাস করেন, আমার বড় বউটা দিব্যি দিয়া কইতাছি, আরে আমি এখনো মনে প্রাণে ভীষণ ভালোবাসি।
নির্লজ্জের মতো কথা বলো না ভুজঙ্গ।
জানেন, আমার লজ্জাটা না এই মানুষের থেকে একটু কম হইলে কি হবে, জানোয়ারের থেকে কিন্তু অনেক বেশি। তাই তো আপনাদের সামনে এসে খাড়াইতে পারছি। চলেন দাদা, ভিতরে চলেন, ভিতরে চলেন।
না, এ বাড়ির মধ্যে আর তুমি কোনোদিন যেতে পারবে না। বেরিয়ে যাও বলছি, বেরিয়ে যাও।
মেজাজ দেখাবেন না, মেজাজ দেখাবেন না। জানেন তো আমার মেজাজটা সিংহের চাইতে একটু কম হলে কি হবে, শুয়ারের চাইতে কিন্তু অনেক বেশি। ন্যায্য পাওনাটা না নিয়ে আমি কিছুতেই এখান থেকে দেহত্যাগ করুম না।
এখানে তোমার কোনো পাওনা নেই।
আরে দাদা, শ্বশুর বাড়ির সম্পত্তির ভাগটা তো আমারে দিলেনই না। নেহাত আপনাকে ওই অষ্ট ধাতুর চণ্ডী মূর্তি, মানে আপনার গৃহ দেবতার মূর্তি খান আমারে দেন। আরে বউরে, আরে আমি যে একলা হয়ে গেছি, এখন এই কয়টা দিন একটু নীরবে ঘরের কোণে বৈশা ঠাকুর দেবতা লইয়া সাধন ভজন করি।
সাধন ভজন করবে না বিদেশের বাজারে মূর্তিটাকে বিক্রি করবে?
আরে ঠাকুর দেবতা কেউ বিক্রি করতে পারে?
তোমার মতো পাষণ্ড সবকিছু করতে পারে।
দেখেননি, দেখেন, আমার মতো সজ্জন ব্যক্তির পাষণ্ড কয়। হায় হায়,
তাছাড়া ওই মূর্তিটা কয়েক হাজার বছরের পুরনো, বিদেশের বাজারে ওই মূর্তিটার দাম প্রায় কয়েক কোটি টাকা।
আর সেটা হাতানোর জন্য তুমি আমার বোনকে বারবার এ বাড়িতে পাঠিয়েছো, দিন রাত তুমি তার উপর অত্যাচার করেছো, শেষ পর্যন্ত তুমি তাকে
নিজের হাতে গলা টিপা খুন কইরা ফেলাইছে। ওই মূর্তিটা না পাইলে পরে আমি হাসতে হাসতে আরো কয়েকখান খুন করতে পারি।
জানো, এই খুনের হুমকি দেওয়ার জন্য আমি তোমাকে আবার জেল খাটাতে পারি।
আরে শালা, একটা বাইরের লোক এই বাড়ির জামাইরে তখন থেকে কত কটু কথা কয়, ভয় দেখায়, অথচ আমার সুমন্দি কেমন প্রস্তর মূর্তির মতো চুপচাপ খাড়ায় আছে। শালা ঠকের চাপ।
মন খারাপ করে কথা বলবে না ভুজঙ্গ।
হেলে কি আপনার গালে আমি চুমা দেবো? চুমা তো। আরে আপনি যদি আমার বউয়ের দাদা না হইয়া ভাই হইতেন, হেলে হইতেন গিয়ে আপনি আমার শালা, শালা তো শালা নাকি কন ছিটকেল বাবু, মাননীয় উকিল বাবু।
আর একটা কথা বললে আমি তোমাকে ঘাড় ধাক্কা দিয়ে বাড়ি থেকে বার করে দেবো।
এই জানেন তো একটা প্রবাদ আছে, কুত্তা যখন ডাকে না তখন কামড়ায় না। আরে এত রাগ করেন কেন? বুঝতে পারছি মাথা গরম। নেন নেন নেন, একটা পিছনে তুলা দেওয়া সিগারেট খাবেন।
Scoundrel, get out, get out!
বাবু, আপনি আমার শুয়োরের বাচ্চা বলতে পারেন, কুত্তার বাচ্চা বলতে পারেন, কিন্তু খবরদার ইংরাজিতে গালাগালগুলো দেবেন না। ব্যঞ্জন বর্ণের প্রথম অক্ষর ক, কয়ে কাকাতুয়ার মাথায় ঝোটে, আর আমার ব্যঞ্জন বর্ণে আমি কয়ে কলম ভাঙা পান। আপনাকে ইংরাজি কথাগুলা শুনলে না আমার মাথার মধ্যে আগুন চইলা যায়।
তোমার আগুন, তোমার ওই আগুনকে আমি ভয় পাই না। একবার জেল খেটে এসে তার প্রমাণ যদি না পেয়ে থাকো।
ভাববেন না, ভাববেন না, ভুজঙ্গরাজ একবার ভুল করেছে বলে বারবার সে ভুল করবে, একদম ভাববেন না। জানেন তো এই জেলখানে না বহুদিন থাইকা আমার দাঁত গুলাই নিয়ে একটু ধার হয়ে গেছে, দেখবেন নাকি? আচ্ছা দাঁতটা আঙুলের চাইতে একটু কম হইলে কি হবে, কুমিরের চাইতে কিন্তু অনেক বেশি। কথা কান মনে রাখবেন,
আর তুমিও মনে রাখবে, দ্বিতীয়বার এই বাড়িতে এলে তোমার ওই দাঁত কথাটা এখানেই রেখে যেতে হবে।
আমি আবার এই বাড়িতে আসুন সেই দিন যেদিন ফাটিয়ায় চাইপা আপনাদের গঙ্গা যাত্রা শুরু হবে। বলো হরি হরি বল, বলো হরি হরি বল। সেই দিন আপনাদের গৃহদেবতার মূর্তি খান আমি আমার মাথায় তুলে নিয়ে যাবো। সেদিন আপনাদের সর্বনাশ কোন শালা ঠেকাইতে পারবে না, কারণ আমার বুদ্ধিটা জজ সাহেবের থেকেও একটু কম হইলে কি হবে, ওই শালা উকিল বাবুর চাইতে কিন্তু অনেক বেশি।
কিছুতেই রেহাই পাবে না রঞ্জন রায়। ব্যবসার নেশায় আমাদের ফাঁদে পা দিয়েছে, যেমন একইভাবে ভুজঙ্গরাজের ফাঁদে পা দিয়ে ললিতার বাবা আজ বদ্ধ পাগল। আর ললিতা ললিতা হয়ে গেছে বসের হাতের খেলার পুতুল।
যা বলেছেন বলেছেন, তাই তো একটা মালদার পার্টি আজ আমাদের জালে ধরা পড়তে চলেছে।
আরে বাবা বাবা বাবা, আরে কেন তোর পোশাক দেখে তো তোকে চেনাই যাচ্ছে না। কিন্তু একটা কথা মনে রাখিস, বাংলায় কথা বলবি না, তুই বিখ্যাত প্রমোটার।
লক্ষ্মণ বাজোরিয়া।
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ, আমার পিতাজিকে নাম আছে কি যেন ওই দশরথ কাজরিয়া।
চুপ শালা, বাদুরিয়ার বাবা কাদরিয়া, তোর একটা ভুলে আমাদের কোটি কোটি টাকা লোকসান হয়ে যেতে পারে। রঞ্জন রায়কে ঠকিয়ে 20 লাখ টাকা কামিয়েছি। বস বলেছিল রঞ্জন রায়ের দেশের বাড়িতে কয়েক কোটি টাকার সম্পত্তি আছে। ওই সব আমাদের চাই।
যাক যাক, সেসব কথা। হ্যাঁ, কাজ শুরু করার আগে গলাটা একটু ভিজিয়ে নেই। কি বস?
বল কেন শর্টটা মারলাম জিজ্ঞাসা কর।
জানি বস, কাজের আগে মাল খাচ্ছি বলে।
না, আমারে না দিয়ে খাসিডি বলে।
হ্যাঁ বস,
এই নে, সবসময় গুরুরে দিয়ে প্রসাদ করে নিবি না, ধর।
ঠিক আছে বস।
আচ্ছা মালিক শোন, আরে এ প্রাণীটি কে?
এইবার বুঝতে পারছি আমার মেকআপটা ঠিক হয়েছে। মানে মানে বস, আমি হলাম তোকে কেলো কেলো।
কেন?
বর্তমানে আপনাদের লক্ষ্মণ বাজুরিয়া। আর একটু পরে আমাদের সবাই প্রচেষ্টায় ওই রঞ্জন বাবুর মাথায় টুপি পরিয়ে কয়েক লক্ষ টাকা আত্মসাৎ করে নেব।
শুধু টাকা হইলে চলবে না, আমার প্রতিশোধ চাই, প্রতিশোধ। জেলখানায় তিল তিল করে কষ্ট পাওনের প্রত্যেকটা দিনের প্রতিশোধ।
অবশ্যই নেবো বস। আমার সাথে ড্রাগের কারবারে হাত পাকিয়ে বহু টাকা কামিয়েছি। তোমার জীবনটা যারা নষ্ট করে দিয়েছে তাদের সুখের সংসার জ্বালিয়ে পুড়িয়ে ছাই করে দেবো।
ঠিক বলেছো মালিক, ঠিক বলেছো। তাই আমার প্ল্যান অনুযায়ী ওই রঞ্জনের সঙ্গে ললিতার নকল বিয়া দিয়া ওই রায়বাড়ির সম্পত্তির দখল নিবা তুমি। আর সেই সঙ্গে আমার আরো একটা জিনিস চাই মানিক, ওই রায়বাড়ির গৃহদেবতা অষ্টধাতুর চণ্ডী মূর্তি খান।
কি জিনিস বস? ঠিক আছে বস, ঠিক আছে। আর এ ব্যাপারে ললিতা হচ্ছে আমাদের একমাত্র তুরুপের তাস।
মানে আমার বুদ্ধিটা শেয়ালের চাইতে একটু কম হলে কি হবে, গাধার চাইতে কিন্তু অনেক বেশি।
হ্যাঁ
আরে ললিতা আমাকে দলের মক্ষিরানি, ওরে আমি তৈরি করে তোমাদের হাতে তুলে দিয়েছি।
হ্যাঁ হ্যাঁ
এখন তোমরা তারে কেমন শিখায় পড়ায় নিয়েছো সেই নমুনা খান একটু দেখা।
হ্যাঁ, শিওর শিওর। আসল নাটকটা শুরু করার আগে রিহার্সালটা একটু হয়ে যাক। চলো যাও।
ওকে ওকে, আসছি বস।
লেডিজ এন্ড জেন্টলম্যান, আজকের এই স্বর্ণালী সন্ধ্যায় এখন আপনাদের সামনে উপস্থিত হবেন স্বপ্ন সুন্দরী লাস্যময়ী মিস ললিতা। সেটা তোমাকে ভালো করে বুঝিয়ে দিচ্ছি।
ভবিষ্যতে কোনোদিন আমার গায়ে হাত দেওয়ার
করবেন না।
তুমি এত সুচি ভাই কেন বল?
স্বভাব, সে কি আর একটা গাধাকে নিজের বন্ধু বলে ভাবতে পারে?
ললিতা, আমি যদি গাধা হই তাহলে তুই একটা পোষা কুত্তা। প্রয়োজন হলে তোর গলায় চেন পরিয়ে রাখতে পারি।
কুকুরের গলায় চেন পরালেও বাঘ সিংহের গলায় কখনো শেকল পরানো যায় না। কি দরকার তাড়াতাড়ি বলে ফেলুন।
এই ললিতা, ললিতা, মাথা ঠান্ডা করো, একটু পরে রঞ্জন রায় নামের একটা পোলা এখানে আসবো, আমরা তোমার সঙ্গে তার নকল বিয়া দিয়া দেবো। এইবার তার নতুন বউ হইয়া তার দেশের বাড়িতে কি
আমার দ্বারা কাজ সম্ভব হবে না,
কেন সম্ভব হবে না? কেন?
বরং বাধ্য হয়ে আপনাদের দলে নাম লেখালেও নিজের মনুষ্যত্ব আর বিবেককে আমি বিসর্জন দিতে পারবো না। তাই ওই সিঁদুর নিয়ে শয়তানি খেলা আমি খেলতে পারবো না।
খেলতে হবে। এই ভুজঙ্গ রাজ কারো মুখে না শুনতে রাজি না।
তুমি রাজি কিনা আমার জানার দরকার নেই, আমি শুধু আমার মতটাই জানিয়ে দিয়ে গেলাম।
ললিতা, তুমি কাকে কি বলছো? এই বস একদিন তোমাকে রাস্তা থেকে তুলে এনে এই রাজপ্রাসাদে প্রতিষ্ঠা করেছিল।
না, কোনো রাজপ্রাসাদে নয়, আমাকে অতল অন্ধকারে টেনে নামিয়েছে। আর সেটা শুধুমাত্র সম্ভব হয়েছে আমার মৃত্যু পথযাত্রী বাবার জন্য, ওই মানুষটার চিকিৎসার জন্য এই জানোয়ারটার পথে আমি পা দিয়েছি।
হরে কৃষ্ণ হরে রাম, তুমি রাধা আমি শ্যাম, আমার জানোয়ার কয়। এই জন্য বলে মানুষের ভালা করতে নাই। ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, এইবার ঠিক আছে, আমার কথা শুনবো না, কপালে একটা গুলি তুলতে দেবো।
ভয় দেখাচ্ছ?
না না, এই ভুজঙ্গ রাজ কারণে ভয় দেখাই না ললিতা, আমি শুধু তার ভাগ্য রেখাটারে ওলট পালট কইরা দিই। কারণ মনে রেখো, আমার মনের বিষটা পটাশিয়াম সাইনাইডের চাইতে একটু কম হলে কি হবে, আর কেউটের সবলের চাইতে কিন্তু অনেক বেশি।
সাপের বিষ নামানোর ওষুধ হাসপাতালে পাওয়া যায়, কিন্তু একবার সাপের ফণায় ঘা দিলে সে কখনো হাসপাতালে পৌঁছাতে পারে না, তার নিজের গর্তে তাকে মুখ লুকিয়ে মরতে হয়।
তুমি বড্ড বেশি বাড়াবাড়ি করছো, এর ফলাফলের জন্য তৈরি থাকো।
সেদিন প্রথম এই বাসর ঘরে জানোয়ারটার সাথে পা রেখেছিলাম, সেদিনই মন থেকে ভালো বলে ভাবনা মুছে ফেলেছি।
মরবে মরবে এই ময়াটা একদিন আমার হাতে গুলি কত মাস ধরে এই নরম তুলতুলে মোম পানা শরীর টান একদিন জইলা পুইরা ছাই হয়ে যাবে গো।
ললিতাকে তোমরা নিজের স্বার্থেই বাঁচিয়ে রাখতে কেন জানো?
কেন?
কারণ নরম তুলতুলে শরীরের মিষ্টি স্বাদটা সোনপাপড়ির চেয়ে একটু কম হলেও তার ঝাঁঝটা পেঁয়াজের চেয়ে অনেক বেশি।
সর্বনাশ করেছে, সর্বনাশ করেছে। ললিতা সুন্দরী রেগে মেগে চলে গেল। এবারে রঞ্জন বাবুর বিয়ে দেবেন কার সঙ্গে?
আরে পাগলটারে কোন গাছ থেকে পাইছো বলতে পারো?
বস, ললিতা যদি রাজি না হয় তাহলে
হ্যাঁ।
থাকতে বিয়ের করার জন্য চিন্তা কিরে দাদা?
সাব্বাস পিঙ্কি, সাব্বাস। বস, রঞ্জন হয়তো এখন এসে পড়বে। আচ্ছা, ও এসে আপনাকে চিনতে পারবে না তো?
না না, আমি যখন জেলে গেছিলাম তখন রঞ্জনের বয়স কত, ওই 12 কি 13। হ্যাঁ, তাছাড়া আমি খুনের আসামি বললা আমার নামটাও রঞ্জন কেউ জানতে দেয় না।
নামটা না জানলেও আমি কিন্তু আপনার পরিচয়টা জানি।
হরে কৃষ্ণ হরে রাম, কোথায় পড়লে পাবেন না। রঞ্জন, তুমি আমার কি পরিচয় জানো ভাই?
আপনি হচ্ছেন আমাদের ব্যবসার একজন বিজনেস পার্টনার।
একদম ঠিক কথা। আমার নাম ভুজঙ্গ, আর এই হচ্ছে আমার ওই পার্টনার দশরথ। রাম, রাবণ। আরে হারান না, আমি মনে থাকে না। আপনার নাম আপনি বলেন তো, বলেন।
আমি হলাম ইয়ে মানে লক্ষ্মণ বাজরিয়া।
রাবণ।
আমার নাম হলো ওই দশরথ বাজরিয়া।
হ্যাঁ,
আপনার সাথে অনেকদিন পর দেখা হয়ে আমি বহুত খুশি হলাম।
আর এ হচ্ছে আমার একমাত্র বোন পিঙ্কি।
হাই!
নমস্কার।
দাদার মুখে আপনার কথা অনেক শুনেছি, তাই বহুদিন থেকে আপনাকে দেখার খুব ইচ্ছে ছিল। চলুন না কোনো নাইট ক্লাবে গিয়ে দুজনে।
সরি ম্যাডাম, সরি, আজকে তো আমার হাতে সময় নেই। কারণ কি জানেন, বিজনেসের ব্যাপারে একটা জরুরি মিটিং আছে।
একটা মেয়ের সাথে নাইট ক্লাবে রাত কাটানোর সুযোগ পেয়েও ছেড়ে দেবেন? এই বয়সে ব্যবসার কাজটা আপনার কাছে এত জরুরি হলো?
কি করবো বলুন? আপনি একটু কথাটা বোঝার চেষ্টা করুন। এরই মধ্যে ব্যবসায় আমি 20 লাখ টাকা ইনভেস্ট।
আমি সাপ, তুমি ব্যাঙ। এই রঞ্জন, এইটা কি কইলা, এইটা কি কইলা? হ্যাঁ, আমি তো 10 লাখ টাকা দিছি, না 20 লাখ, 20 লাখ টাকা দিছি। তুমি তো মাত্র 3 লাখ টাকা দিয়ে হাত গুটিয়ে বইসা আছো।
আপনি ভুল বলছেন ভুজঙ্গ বাবু। আমি তিনবারে মানিক বাবুকে 20 লাখ টাকা দিয়েছি। এই ফাইলে তার ভাউচার আছে, দেখুন দেখুন।
আরে নাকি সেই কাগজে যেমন লেখা আছে তেমনটাই বললাম।
তা কি করে সম্ভব? মানিক বাবু ওনারা সব কি সব বলছেন?
হ্যাঁ ভুজঙ্গ বাবু, আপনি বলতে পারেন।
আমি না, মাত্র 3 লাখ টাকা দিয়া ওরে আমাদের ব্যবসার সমান ভাগিদার হইতে আমি দেবো না।
আপনি বারবার একই কথা বলে চলেছেন কেন? ওনার কাছে তো কাগজপত্র রয়েছে, ওনাকে জিজ্ঞেস করুন। আমি কোনো ভুল কথা বলছি মিস্টার বাজরিয়া?
না বাবাটা দেখছি।
হ্যাঁ, দেখেন দেখেন, খাতায় লেখা আছে, দেখেন।
এই তো, এই তো, হাজি হাজি, আমার খাতা তো হিকমত বলছে।
থাকে তাহলে এই ফাইলে থাকা অরিজিনাল ভাউচার গুলো মিথ্যা?
মিথ্যা নয়, জাল। এই সমস্ত জাল কাগজপত্র নিয়ে আমাকে টাকা মারতে আইছো শালা।
বাবু প্লিজ প্লিজ দয়া করে
আমাকে ফেলে দিন, নাহলে আমি পথের ভিখারি হয়ে যাব।
খবরদার, একদম সামনে আগাবা না।
ফটকা মেশিন গান দেখছো তো? হ্যাঁ, ফুটুস করে শুধু একটা আওয়াজ হবে। বলো হরি হরি বল।
আমি ঠিক বুঝতে পেরেছি, আপনারা সবাই মিলে আমার বিরুদ্ধে একটা ষড়যন্ত্র করছেন, ষড়যন্ত্র। তবে একটা কথা মনে রাখবেন, আমি গ্রামের ছেলে হলেও বাচ্চা নই। ওই সামান্য একটা পিস্তল দেখে আমাকে ভয় দেখাতে পারবে না।
ওটা একটা অ্যাক্সিডেন্ট।
সর্বনাশ! আপনি শেষে মানুষ খুন করলেন। দাদা, এক্ষুনি পুলিশে খবর দাও।
হ্যাঁ হ্যাঁ, আমি এখন থানা যাচ্ছি।
দয়া করে পুলিশ ডাকবে না, পুলিশ ডাকবে না। মালিকবাবু, আপনি নিজের চোখে সবকিছু দেখেছেন, দয়া করে আপনি আমাকে বাঁচান মালিকবাবু, আপনি আমাকে বাঁচান।
হ্যাঁ হ্যাঁ, তোমরা একটু চুপ করো, তোমরা চুপ করো, আমাকে একটু ঠান্ডা মাথায় চিন্তা করতে দাও। হ্যাঁ হ্যাঁ, রঞ্জনকে তো বাঁচাতে হবে, তার আগে লাশটাকে একটা ঠিকানা লাগাতে হবে। কিন্তু রঞ্জন, এই ঘটনা চাপা দিতে তোমাকে 5 লাখ টাকা দিতে হবে।
দেবো দেবো দেবো, আজ বাবাকে ফোন করে আমি টাকাগুলো আনিয়ে দিচ্ছি। তবে আপনাদের কাছে একটাই অনুরোধ, আজকের এই ঘটনাটা যেন আমার বাড়ির লোকজন জানতে না পারে।
কেউ জানবে না। তবে আমার একটা শর্ত আছে, সেই শর্তে রাজি হলে আমি তোমাকে বাঁচাতে পারি।
বলুন কি সত্য, আপনাদের সব সত্য আমি মানতে রাজি আছি।
আমার বোন পিঙ্কিকে বিয়ে করবে তুমি,
তা কি করে সম্ভব? তা কি করে সম্ভব? না না, এটা কিছুতেই সম্ভব না, এটা অসম্ভব, অসম্ভব।
কেন সম্ভব নয়? আমি কি আপনার অনুপযুক্ত?
না পিঙ্কি, সে কথা নয়, আমি আমার গ্রামের একজন মেয়েকে কথা দিয়েছি।
সেই কথা রাখতে গিয়ে আপনি ফাঁসির দড়ি গলায় পড়তে চান?
सोचिए सोचिए रंजन बाबू, हाँ আপনি सोचिए, ওই লড়কিটাকে অন্য লড়কার সাথে শাদি দিয়ে দিবেন।
আপনারা কেন বুঝতে পারছেন না আমরা দুজন দুজনকে ভালোবাসি?
সে মেয়েটা কিন্তু আর কোনোদিনও ভালোবেসে একটা খুনি আসামির গলায় মালা দেবে না, কিন্তু এই পিঙ্কি জীবন সঙ্গিনী হয়ে আপনার ভালোবাসার বাসাটাকে রঙে রঙে ভরিয়ে দেবে।
হাই ভগবান, এখন আমি কি করি?
সেটা তোমাকে এক্ষুনি ঠিক করতে হবে। আমাদের হাতে সময় বেশি নেই। একদিকে ফাঁসির দড়ি আর একদিকে পিঙ্কি, এই দুটোর মধ্যে একটা তোমাকে বেছে নিতে হবে। বলো তুমি রাজি কিনা? হয় ফাঁসি না হয় পিঙ্কি।
বলো, আর ফাঁসি
হয় ফাঁসি,
বলো, তুমি রাজি কিনা বলো, বলো তুমি রাজি কিনা বলো, বলো।
আমি রাজি, রাজি, রাজি।
পিঙ্কি, তুই ওখানে ভেতরে যাও, আর আমরা লাশটাকে একটা ঠিকানা লাগিয়ে আসছি।
কাকুলি, কাকুলি, তুমি আমায় ক্ষমা করো। কাকুলি, তুমি আমায় ক্ষমা করো। অর্থ আর উচ্চাশার লোভে তোমার রঞ্জন আজ অন্ধকার জালে জড়িয়ে পড়েছে কাকুলি। সেই জাল কেটে সে কোনোদিন তোমার কাছে ফিরে যেতে পারবে না কাকুলি, কোনোদিনই ফিরে যেতে পারবে না।
কোনোদিনও না।
তাহলে এসো, এসো আমার সাথে, আমি তোমাকে নতুন জীবনের পথে নিয়ে যাই।
নতুন জীবন নয় পিঙ্কি, নতুন জীবন নয়, হচ্ছে মরণ। আজ থেকে এই রঞ্জন মারা গেল, এক মৃতদেহ তাকে বেঁচে থাকতে হবে। যে মৃতদেহের কোনো অনুভূতি নেই, অনুশোচনা নেই, কোনো কিছু নেই। এক বুক হাহাকার নিয়ে সে নিজেও কোনোদিন সুখী হতে পারবে না, আর কাউকেও সুখী করতে পারবে না। তুমি আমার হাত ধরো পিঙ্কি, আমাকে নিয়ে চলো পিঙ্কি, নিয়ে চলো এই সুখময় জীবন থেকে সেই যন্ত্রণাময় জীবনের পথে।
এসো রঞ্জন, তোমাকে আমি নতুন জীবনের পথে নিয়ে যাই।
চল চল চলো, লাশটাকে একটা ঠিকানা লাগাতে হবে।
হরে কৃষ্ণ হরে রাম, পাছায় মরবো একলে। আমারে লাশ কয়। ওরে আমি মরি নাই রে, মরি নাই, শুধু এইখানকার সিনটা শেষ হয়ে গেল। এলে মানে রঞ্জন রে তোমার খাঁচায় বন্দি কইরা দিলাম, এইবার ঠিক যেই মতো শিখাইছি সেই মতো চলবা। আমি যাই, পিঙ্কি মাগিটার ক্যাশটা একটু ভাঙ্গা দিয়ে আসি।
জানে না এই ভুজঙ্গরাজের যৌবনের তেষ্টা দামড়া ষাঁড়ের চাইতে একটু কম হলে কি হবে, হিজড়াগো চাইতে কিন্তু অনেক বেশি।